সোমবার মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে সাব জুনিয়র মহিলা ফুটবল প্রতিযোগিতায় মুখোমুখি হয় বিহার ও ঝাড়খণ্ড। দুপুর 2:30টায় শুরু হয় সেমিফাইনাল খেলা। মালদায় এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে গুজরাট, বিহার, মেঘালয়, কর্ণাটক, ঝাড়খণ্ড, পাঞ্জাব, মহারাষ্ট্রের মতো রাজ্য মহিলা ফুটবল দল। এদিকে মুর্শিদাবাদের বহরমপুরে সেমিফাইনালে মুখোমুখি হয় মণিপুর ও বাংলা। দুটি জায়গায় জয়ী দলের মধ্যে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে বহরমপুরে। এদিন মাঠে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা ক্রীড়া সংস্থার এক্সিকিউটিভ কমিটির সদস্য তথা কাউন্সিলর বাবলা সরকার, স্থানীয় কাউন্সিলর কাকলি চৌধুরী, দেবব্রত সাহা, ডিএফও আপন কুমার দাস সহ অন্যান্য কর্মকর্তারা। সেমিফাইনাল খেলা দেখতে এদিন মাঠে উপস্থিত হয়েছিলেন ফুটবল প্রেমীরা।
সেমিফাইনাল চূড়ান্ত পর্যায়ে খেলা হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড, দুটোই ভালো টিম। এখান থেকে যে জিতবে, আর বহরমপুরে খেলা হচ্ছে মণিপুর বাংলা, সেখান থেকে যে জিতবে, দুটোর মধ্যে ফাইনাল খেলা হবে। আমরা আজকে আনন্দিত এই কারণে, পশ্চিমবঙ্গে এত আবহাওয়ার, মানে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে এত আবহাওয়া তুলে চেষ্টা করেছিল, তারা আজকে দেখবে পশ্চিমবঙ্গের বাইরে প্রায় 15টা রাজ্য আমাদের এই বহরমপুর এবং মালদায় খেলছে এবং তারা খুব আনন্দের সঙ্গে খেলছে। তাদের বাবা মা, আত্মীয় স্বজন এই পশ্চিমবাংলার মাটিতে খেলতে পাঠিয়েছে, শান্তিপূর্ণভাবে খেলতে পাঠিয়েছে।
Malda Today.